আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি ভিডিওতে ভয়েস কিভাবে দেই, আর আজকে আমি তাদের জন্যই এই ভিডিওটা মেক করলাম। আমি প্রথমে যে মাইক্রোফোনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটি আমি দারাজ থেকে অফারে 93 টাকা দিয়ে এনেছিলাম। এগুলো আপনারা যে কোনো ফোনের দোকানেই পেয়ে যাবেন। তারপর আমি ইনশট অ্যাপসটিতে ঢুকলাম, তারপর আমি আমার পছন্দ মতো একটা ভিডিও নিয়ে নিব। আপনারাও আপনাদের যে ভিডিওটা এডিট করবেন ওইটাই নিয়ে নেবেন। তারপর আমি আমার পছন্দ মতো একটা ভিডিও নিয়ে নিলাম। যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি তাই আমি আমার প্রোফাইলের প্রথম ভিডিওটা নিয়েই দেখাচ্ছি। প্রথমেই আপনারা ভলিউমে চাপ দিয়ে এভাবে সাউন্ড কমিয়ে নেবেন। তারপর এখানে অডিও লেখা আছে, অডিওতে চাপ দিলে রেকর্ড নামে একটা অপশন আছে, ওইটাতে গিয়ে ঢুকেই একদম প্রথম থেকে আপনারা ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করবেন আপনাদের মতো। আর এভাবেই ভয়েস দেওয়া শেষ হয়ে গেলে আপনারা চাইলে এডিট করতে পারেন, আর যদি এডিট করার প্রয়োজন না হয় তাহলে পাশে থাকা টিক চিহ্নে চাপ দিলেই হবে। তারপর ইনশট লেখাটি সরিয়ে ফেলার জন্য ইনশট লেখাটির উপরে একটি চাপ দিলেই সেটা রিমুভ হয়ে যাবে। একটু টাইম লাগবে, আর এডিট করতে একটু টাইম লাগে, সবাইকে এই ধৈর্যটা রাখতে হবে। তারপর আপনারা যদি আর কিছু না করেন তাহলে এক্সপোর্ট এই লেখাটির উপরে চাপ দিয়ে আপনারা ডাউনলোড করে আপনাদের পেজে বা ইউটিউবে শেয়ার করতে পারবেন।